Hello guys, morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি চলে এসেছি আজ আবার একটি ব্লগ নিয়ে। তো আমাদের জমিতে আজ আলু লাগানো হবে। আপনারা তো জানেন গ্রামেতে আলু লাগানো হয়, শহরে এই জিনিসটা প্রচলিত নেই। তো আমাদের জমিতে আজকে আলু লাগানো হবে। আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটার সাথে শেয়ার করব কিভাবে আলু লাগানো হয়। তো আমি বেরিয়ে পড়েছি আমার হায়াবুসাটা নিয়ে। দেখতে
क्या बोला तूने?
পাচ্ছেন এই আমার হায়াবুসা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা একটি লাইক করে যাবেন। তো ক্যামেরাটা একটু বেশি নড়াচড়া করছে, কারণ হেঁটে হেঁটে তারপরে আবার হাতে করে ফোন নিয়ে। আর এই ট্রেন রাস্তাটা ক্রসে ওই পাশে যেতে হবে, আর ওখান থেকে অনেকটা যেতে হবে। আর আমার মাথায় যে আলুর বস্তাটা দেখতেই পাচ্ছেন, এগুলো বাড়িতে কেটে নিয়ে এসেছি, এগুলোই লাগানো হবে। বাড়িতে কাটাই ছিল, মা কেটে রেখেছিল। আর একটু নিচের দিকে চলে যাই, কারণ উপর থেকে নিচে নামতে আমার একটু বেশি জার্নি হয়ে গেল,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती,
জাস্ট জোক করলাম। আর এই সামনে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটাতে জল নেই এখন। আর এখান থেকে আমাদের মাঠ এখনও মিনিট পাঁচেক যেতে হবে আমাকে। আর পুকুরটার ওই পাড়ে একটা পাথরের ঠাকুর আছে, ঠাকুরটা খুবই জাগ্রত। তো আপনাদেরকে দেখাবো আমি, আমি ওই পার্কে চলে যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা। আর আজ আমার ক্যামেরাম্যান নেই, আমাকে আজকে একা একাই ভিডিও বানাতে হচ্ছে। আজ আমার একটু বেশি কষ্ট আর বেশি জার্নি হয়ে যাচ্ছে, কারণ মাথায় করে আলুর বস্তা, তারপরে আবার এক হাতে ক্যামেরা।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তো এগুলো কোনো ব্যাপারই না। আপনাদেরকে যে বলছিলাম ঠাকুরটার কথা, এই যে সেই ঠাকুরটা দেখতেই পাচ্ছেন। এখানটায় একটা বিশাল বড় গাছ ছিল, গাছটা পড়ে গিয়েছে কোনো কারণে ঝড়ে। আর দেখতেই পাচ্ছেন এই যে মাঠে কত লোক, আমাকেও যেতে হবে। তো চলুন যাওয়া যাক, সোজা মাঠে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি মাঠকে, আর আপনাদেরকে দেখাবো কিভাবে আলু লাগানো হয় আর কিভাবে ঢাকা দেওয়া হয়। এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন আলু লাগানো হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার ভাগনা আলু লাগাচ্ছে, দেখুন এও লাগাতে পারে, খুব সুন্দরভাবে লাগাচ্ছে। তো সবাই খুব সুন্দর আলু লাগাচ্ছে, শুধু আমিই পারি না। আর আমার ভাইও আলু লাগাচ্ছে। তো আমি ক্যামেরা করছি দেখে মুখটা একটু ঢাকা নিয়ে নিল। সত্যি কথা বলতে এও খুব ভালো আলু লাগাতে পারে। এই মেশিনে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে জুলি ভাড়া। এর মেশিনটাই করে এই সমস্ত লাইনগুলো টানা হয়েছে। এই যে এই যে সমস্ত লাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো করে টানা হয়েছে, যেগুলো আলু লাগানো হয়।
আর এই মেশিনটা দেখছেন, এটাই করে আলু ঢাকা দেওয়া হয়। একে আমরা সবাই লাদেন বলি, তো আর কি নাম আছে আমি জানি না সেরকম, আমরা লাদেনই বলি। ওইটাই করে এগুলো সব টানা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর টানা কমপ্লিট হয়ে গেছে। আর এই মাঠটা তো কমপ্লিট হয়ে গেছে, তো এটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, তখন আমি ছিলাম না, আমার ভাই টেনেছে। তো আমাদের ফাইনালি মাঠের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে সবাই আসছে, আমি একটু আগে এগিয়ে যাচ্ছি কারণ আমাকে একটু ভিডিও শ্যুট করে নিতে হবে। আর তোমরা এই যে দেখতে পাচ্ছ এই ট্রেন রাস্তাটা, আমি একেবারে ওভারটেক হয়ে গিয়েছিলাম ওই পাশকে। তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর আমাদেরকে পিক আপ করতে এসছে আমার দাদা মার্সিডিজ নিয়ে। দেখতে পাচ্ছ মার্সিডিজের কমফোর্টেবল। তো গাইস ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ সবাই বাড়ির দিকে যাচ্ছে। আর তোমাদের যদি এরকম আরও ভিডিও পেতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।